ভোরবেলা গর্জন করছে বন্দুক, আর শহরটাকে ধোয়ার মতো ঘিরে নিচ্ছে সমুদ্র। ভোরবেলা গর্জন করছে বন্দুক, আর পাখিগুলো ভয় পাচ্ছে। বিমানগুলি তবে এলো। একটা শূন্য ফ্ল্যাটে চারাগাছগুলি চুপচাপ, ফুলদানিটি কাঁপছে। একটা শূন্য ফ্ল্যাটে চারাগাছগুলি চুপচাপ, ফুলদানিটি কাঁপছে। এই যে কবিতাটা এখন পড়ছি বা পড়েছি, এটি সাদি ইউসুফের লেখা। উনি মূলত একজন ইরাকি কবি। আর ইরাকি কিছু কবিতা নিয়ে একটি সংকলন রয়েছে। এই সংকলনে কাজ করেছেন শঙ্খ ঘোষ। সংকলনটির নাম হলো ইরাকি কবিতার ছায়ায়। একটা ভিন্ন দেশ, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ইতিহাস, তবুও কোনো এক জায়গায় যেন এই ভারতে বসে বা ভারতবর্ষের মধ্যে থেকেও সেখানের ভিন্ন সংস্কৃতির সাথে নিজেকে সংযুক্ত করার বা নিজেকে সে অবস্থায় রেখে ভাবনা চিন্তা করার মতো একটা সময় আমরা সবাই বসবাস করছি। এই সংকলনে যেই কবিদের কবিতা রয়েছেন সবাই মূলত সমকালীন কবি, সেজন্যই তাদের কবিতায় রয়েছে বারুদের গন্ধ, ধ্বংসের ক্ষোভ, প্রেমের জন্য তাদের কি ভীষণ বিষণ্ণ এক আহাজারি, এই সব কিছুই শঙ্খ ঘোষের করা এই সংকলনটিতে উঠে এসেছে। কারণ দশকের পর দশক ধরে কেবল ইরাকের মানুষ মৃত্যু লাঞ্ছনার মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং যেতে হয়েছে। ত্রিশের দশকে তাদের স্বাধীনতা, সাদ্দাম হোসেনের একনায়কতন্ত্র এবং ইরাক ইরান যুদ্ধ, দেশ জুড়েই যেন একটা সন্ত্রাস, খুন, গুম, রাহাজানির একটা শাসন চলছিল। আর এই যে বইটি বা সংকলনটি, এটি প্রথম প্রকাশ হয় দু হাজার দশ সালে। সভ্যতা নষ্ট হবার পথে আরও চোদ্দ বছর এগিয়ে গিয়েছে, এখন দু হাজার চব্বিশ সাল চলছে। এই শঙ্খ ঘোষ এবং আদম প্রকাশনীর প্রচেষ্টায় আমার প্রথম ইরাকি কবিতার সাথে পরিচয় হওয়া। আর এই একটি কথা না বললেই নয়, বইটি আমাকে গিফট করেছেন আমার প্রিয় বন্ধু শীর্ষানাথ।